সুধী দর্শক, ঈদ মোবারক। দীর্ঘ প্রতীক্ষিত ঈদের এই আনন্দ ঘন মুহূর্তে আমি লিপি মোহনা টেলিভিশনের পক্ষ থেকে ঈদ সঙ্গীত আসরে এই অনুষ্ঠানে আহ্বান জানাচ্ছি এবং আমন্ত্রণ করছি রম্য রসে ভরপুর জীবনমুখী এবং বাস্তবধর্মী এক গানের আসরে। আজকে আমাদের সাথে যিনি আছেন তিনি জনপ্রিয় ম্যাগাজিন ইত্যাদি খ্যাত শিল্পী অর্জুন। অর্জুনদা, কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি এবং সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি মোহনা টেলিভিশনকে এবং লিপি আপনাকেও।
ধন্যবাদ দাদা। অনুষ্ঠানের প্রথমেই আমরা কোন গানটি শুনব?
আসলে ঈদের অনুষ্ঠান, ঈদে বাড়ি যাওয়া নিয়ে একটি গান করেছিলাম ইত্যাদিতে, সে গানটি দিয়ে শুরু করতে চাই।
ঠিক আছে।
ওগো শুনছো?
কি করে শুনবো? আমার মনে বড় টেনশন, কি করে দেই তোমার কথায় অ্যাটেনশন।
ওসব রাখো, বাসের টিকিট কেটেছো?
বাসে যাওয়ার আগে একবার ভাবো, তারপরে বলো বাড়ি যাব কি না যাব।
মানে?
মোবাইল ফোনটা কানে ধরে ড্রাইভার যদি চালায় জোরে, ওভারটেকিং করতে গিয়ে বাসটা যদি খাদে পড়ে, কে জানে তুমি আমি ফিরবো কি না ঘরে, ঘরে ফিরবো কি না।
তাহলে চলো ট্রেনে যাই।
ঈদে টিকিট পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, একই চক্র আগে ভাগে টিকিট করে হাওয়া। ঈদে টিকিট পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, একই চক্র আগে ভাগে টিকিট করে হাওয়া। কালো বাজারির কাছে জিম্মি প্যাসেঞ্জার, এত অনিয়ম বলো ভালো লাগে কার?
তাহলে লঞ্চে চলো।
লঞ্চেও ভরসা নাই, অতিরিক্ত যাত্রী বোঝাই, কখন ভাসে কখন ডোবে হদিশ পাবে না। এমন ঝুঁকির পথে বাড়ি যাবে কি যাবে না, বলো যাবে কি যাবে না।
একটু ভেবে বলো দেখি কোনখানে নাই ঝুঁকি, জীবন চলার পথে ঝুঁকি সবখানে দেয় উকি।
এই কথাটা ঠিক বলেছ, থাক না ঝুঁকি থাক, সবার সাথে ঈদ করতে বাড়ি যাওয়া যাক চলো, বাড়ি যাওয়া যাক চলো।